পারস্য উপসাগরের বাতাসে এখন বারুদের গন্ধ, কারণ হরমুজ প্রণালীর কাছে তিনটি দ্বীপে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps, IRGC। যেন বাঘের মতো নিজের ডেরার সীমানা নির্ধারণ করল ইরান। গ্রেটার তুম্ব, লেজার তুম্ব আর আবু মুসা, এই দ্বীপগুলো 600 কিলোমিটার পর্যন্ত শত্রুর ঘাঁটি, জাহাজ, যা কিছু সামনে পড়বে সব গুঁড়িয়ে দিতে পারবে ইরান। বিশ্লেষকরা বলছেন, এর ফলে এ অঞ্চলে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে আরেক ধাপ এগিয়ে গেল ইরান। আইআরজিসি নৌ commander rear admiral Ali Reza Tangsiri হুঙ্কার দিয়ে বলেছেন, আমাদের একটি নির্দিষ্ট কৌশল রয়েছে, দ্বীপগুলোকে সম্পূর্ণ অস্ত্রসজ্জিত করে কার্যকর করে তোলা, যাতে কেউ যেন ভুলে না যায় যে এখানে ইরান আছে, আর আমরা এই অঞ্চলের শত্রু ঘাঁটি ও লক্ষ্যবস্তুতে আঘাত হানার পূর্ণ সক্ষমতা রাখি। 1971 সাল থেকে ইরান এই তিনটি দ্বীপের নিয়ন্ত্রণে রয়েছে, যদিও সংযুক্ত আরব আমিরাত দীর্ঘদিন ধরে এসব দ্বীপের উপর সার্বভৌমত্ব দাবি করে আসছে। নতুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের মাধ্যমে ইরান বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ এই তেল পরিবহন পথ জুড়ে তাদের সামরিক উপস্থিতি জোরদার করল। ইরানের সাম্প্রতিক মহড়ায় দেখানো এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শত্রুপক্ষের প্রতি প্রচ্ছন্ন হুমকি বলে মনে করছেন বিশ্লেষকরা। এমন একটি সময় ইরানের পক্ষ থেকে এ হুমকি দেয়া হলো, যখন গাজা ইস্যুতে মধ্যপ্রাচ্য বেশ অস্থির সময় পার করছে। ইসরায়েলের মুহুর্মুহু হামলায় দেশটিতে 50,000-এরও বেশি মানুষ এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন মদদে এসব হামলার সরাসরি প্রতিবাদ জানাচ্ছে ইরান সমর্থিত হুতি, হামাস, হিজবুল্লাহ। আর তাতেই ইরানের সাথে আবারও পরমাণু অস্ত্র চুক্তি নিয়ে উঠে পড়ে লেগেছে ট্রাম্প। দিন কয়েক আগে 2 মাসের ভেতর পরমাণু চুক্তির বিষয়ে রাজি না হলে ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুমকি দেন ট্রাম্প। কিন্তু ইরান যুক্তরাষ্ট্রের হুমকিতে ভীত না হয়ে পাল্টা হুঙ্কার ছাড়ে। এরপরই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন বার্তায় কঠোর হুমকি দেন খামেনি ও তার পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। খামেনি বলেন, যদি তারা ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করে, তাহলে কঠিন জবাব পাবে যুক্তরাষ্ট্র। খামেনির এ বক্তব্যের পর মুখ খোলেন আরেক কাঠি সরেশ আরাকচি। বলেন, শুধু পরমাণু চুক্তি কেন, আমেরিকার সঙ্গে কোনো বিষয়েই আলোচনায় বসতে চায় না ইরান। এরপরই হরমুজ প্রণালীর কাছে তিনটি দ্বীপে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করল ইরান। ইরানের এই শক্ত অবস্থানের পর যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফ অবশ্য ভিন্ন সুর গাইছেন। তার মতে, তেহরানের সঙ্গে বিশ্বস্ততা বাড়াতে চান ট্রাম্প। আগের চিঠিটাকেও হুমকি হিসেবে মানতে নারাজ তিনি। তবে বিশ্লেষকরা বলছেন, ইরান যে খেল দেখানো শুরু করেছে, তাতে যে কোনো পরিস্থিতির জন্য পুরোপুরি প্রস্তুত ইরান। এবার আর কোনো ছাড় দেবে না খামেনি।